আপনারা দেখছেন Sylhet Post Tv.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বাধীনতার মহান ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি, তৃতীয় মুসলিম বিশ্বের মহান নায়ক, লক্ষ কোটি মানুষের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার সহসভাপতি জনাব একরাম হোসেন মারুফ, মহানগর কৃষক দলের সহসভাপতি আব্দুল্লাহ আল মাহমুদ খান, মহানগর কৃষক দলের সহসভাপতি ইকবাল হোসেন এবং মহানগর কৃষক দলের সহসভাপতি নজরুল ইসলাম প্রধান, মহানগর কৃষক দলের সহসভাপতি মাহমুদ হোসেন রাসেল এবং মহানগর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি আজকের অনুষ্ঠানে পরিচালনা করছেন, সৈয়দ নুমানুর রশিদ, মহানগর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক তাহের আলী সুমন, মহানগর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আব্দুল মুমিন এবং মহানগর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, দফতর সম্পাদক শেখ লুৎফুর রহমান সহ উপস্থিত রয়েছেন মহানগর কৃষক দলের সহপ্রচার সম্পাদক বুলবুল আহমদ সহ মহানগর কৃষক দলের অন্যতম নেতা কামাল আহমদ এবং মহানগর কৃষক দলের নেতা আব্দুর শুকুর সহ সকল উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সকলকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট মহানগর শাখার পক্ষ থেকে সকলকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে এই সভায় বক্তব্য রাখবেন মহানগর কৃষক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব রায়হান আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট নিয়ে যদি আস্তা দিন আপনি যদি বক্তব্য দিই, শেষ করা যাবে না। মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষক, যার জন্য এই স্বাধীনতা এই আমাদের দেশপ্রেম যে জিনিস বলতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দ্বারাই হাত ধরে হয়েছে। আর শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশ যতদিন থাকবে, শহীদ প্রেসিডেন্টের নামই ততদিন, জিয়াউর রহমান সাহেবের নামও থাকবে ততদিন। না, আপনারা দেখছেন যে সৌদি আরব আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নিম গাছ দিয়ে গেছেন, অক্ষরে অক্ষরে ওনার নাম আজীবন সৌদির বাদশা মনে রাখবে, প্লাস সৌদিবাসী আজীবন মনে রাখবে। দেখেন, বাংলাদেশ প্রথম, এমন কোনো নেতা নাই যে বাংলাদেশ প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানে যে যুদ্ধের সাথে যুদ্ধের কমান্ডার হিসেবে তিনি কাজ করে গেছেন। শহীদ প্রেসিডেন্টের যে বাঙালির যে বাংলাদেশের যে শহীদ প্রেসিডেন্টের যে কাজগুলো করে গেছেন, একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই কাজ করে গেছেন। যে রাজনীতির যে ধারা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কাজগুলো বাংলাদেশের রাখাল রাজা বলা হয়, একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো বক্তব্য দীর্ঘায়িত করব না, সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বক্তব্য তারা দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আপনাদের সামনে মহামূল্যবান বক্তব্য নিয়ে কৃষক দলের সহসভাপতি একরামুল হোসেন মারুফ মহামূল্যবান বক্তব্য শোনার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীনতার ঘোষক রাষ্ট্রনায়ক মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার আমাদের প্রধান আকর্ষণ কেন্দ্রীয় কৃষক দলের সহ সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ১৭ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, আমার রাজনৈতিক অভিভাবক, মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন ভাই উপস্থিত আছেন, মহানগর কৃষক দলের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ এবং আমাদের সবচেয়ে প্রিয় কৃষক দলের নেতা, মহানগর কৃষক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার প্রিয় ভাই রায়হান আহমদ, উপস্থিত কৃষক দলের নেতৃবৃন্দ সবাইকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এমন এক জায়গায়, এমন একদিন আমরা মিলিত হয়েছি, যার ডাকে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা না আসলে আজকে আমরা বাংলাদেশ নাম বলে বলতে পারতাম না, হয় পূর্ব পাকিস্তান আর না পশ্চিম পাকিস্তান বলা হতো। কিন্তু আমাদের নেতার স্বাধীনতার কারণে স্বাধীনতার ঘোষণা দেওয়ার কারণে আজকে আমরা এখানে বসে সবাই একত্রিত মিলিতে এই জিয়াউর রহমান সাহেবের কথা স্মরণ করছি, ওনার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক। সাথে সাথে গণতন্ত্রের মা, বাংলাদেশের স্পন্দন বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসনের আশুরোগ মুক্তি কামনা করছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আশুরোগ মুক্তি কামনা করছি এবং দেশে প্রবর্তনের জন্য আমরা আশা ব্যক্ত করে আজকের এই বক্তব্য সংক্ষিপ্ত করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন যার বক্তব্য শোনার জন্য। রাজপথের এক সময় ছাত্রদলের লড়াকু সৈনিক, এই সিলেট মহানগর আনাচে কানাচে যার নাম শুনলে সবাই চিনে, আমাদের প্রিয় নেতা, কেন্দ্রীয় কৃষক দলের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সিলেট জেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বারবার নির্বাচিত কাউন্সিলর, কারা নির্যাতিত শহীদ জিয়ার আদর্শ সৈনিক ভ্যানগার্ড, মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন কবির শাহিন ভাই পর্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি, লক্ষ কোটি মানুষের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল মহানগর শাখার অন্যতম সহসভাপতি একরাম হোসেন মারুফ, উপস্থিত রয়েছেন মহানগর কৃষক দলের সহসভাপতি আবদুল্লাহ আল মাহমুদ খান, উপস্থিত রয়েছেন মহানগর কৃষক দলের সহসভাপতি জনাব ইকবাল হোসেন, মহানগর কৃষক দলের সহসভাপতি মাহমুদ হোসেন রাসেল এবং মহানগর কৃষক দলের সহসভাপতি নজরুল ইসলাম প্রধান, মহানগর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ নোমানুর রশিদ এবং মহানগর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক তাহের আলী সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আব্দুল মুমিন এবং সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, সহ দপ্তর সম্পাদক শেখ লুৎফুর রহমান, সহ প্রচার সম্পাদক বুলবুল আহমদ, অন্যতম সদস্য আব্দুল শুকুর সহ আলী হোসেন সহ কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কামাল আহমদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের অত্যন্ত দুঃখের দিন। আজ থেকে দীর্ঘ 40-42 বছর আগে এমনি দিনে বাংলাদেশের সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে একটি ষড়যন্ত্রকারীরা চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করেছিল। আপনারা অবশ্যই জানেন, জিয়াউর রহমান পৃথিবীর ইতিহাসে একজন নির্লোভ, নিরহংকার এবং সাহসী রাষ্ট্রনায়ক ছিলেন। প্রেসিডেন্ট জিয়া, আমরা 1971 সালে একবার আবির্ভাব হয়েছিল স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশের মানুষকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য জিয়াউর রহমান আহ্বান জানিয়েছিলেন মেজর জিয়া হিসাবে। তখন আমরা প্রথম জিয়াউর রহমানের নাম শুনেছিলাম অনেকে। পরবর্তীতে 75-এর 7 নভেম্বর আরেকবার প্রেসিডেন্ট জিয়ার নাম আমরা শুনেছিলাম। জিয়াউর রহমান 75-এর 15ই আগস্টের পট পরিবর্তনের পর শেখ মুজিবকে হত্যার পরবর্তীতে বাংলাদেশে আবার আওয়ামী লীগের নেতা খন্দকার মুস্তাক বাংলাদেশের প্রেসিডেন্ট হিসাবে রাষ্ট্র ক্ষমতা দখল করার মধ্য দিয়ে দীর্ঘ 3 মাস খন্দকার মুস্তাক দেশ শাসন করলেন। পরবর্তীতে কখনো 7 দিনের সরকার, কখনো 3 দিনের সরকার, কখনো 24 ঘন্টার সরকার, অর্থাৎ এদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না, এমনি অবস্থায় 75-এর 7 নভেম্বর সিপাহী এবং জনতা বন্দিশালা থেকে মুক্ত করে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করল। সেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরই এদেশের মানুষ নিঃশ্বাস ফেলেছিল যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, একটি সুশৃঙ্খল অবস্থা দেশে আসবে, সেটার জন্য মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। জিয়াউর রহমান 75-এর 7 নভেম্বর রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর এদেশকে একটি স্বাবলম্বী রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র হিসাবে নিরলসভাবে কাজ করে এদেশকে একটি উন্নত রাষ্ট্র পরিণত করার জন্য, কলকারখানায় কাজকর্ম করার জন্য এদেশের মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
পৃথিবীর বিশ্ব নেতৃবৃন্দের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্রে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং জিয়াউর রহমান মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের সাথে একটি আন্তরিক সম্পর্কের মধ্য দিয়ে মুসলিম বিশ্বের একটি ঐক্য তৈরি করার চেষ্টা করেছিলেন। জিয়াউর রহমানই ওআইসি প্রতিষ্ঠা ভূমিকা রেখেছেন, সার্ক প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন জিয়াউর রহমান। মুসলিম বিশ্বের ঐক্যর মধ্য দিয়ে সেদিন ইরাক ইরান যুদ্ধ বন্ধ করতে জিয়াউর রহমানের ভূমিকা ছিল। জিয়াউর রহমানের শাসন আমলে বাংলাদেশে চিনি উৎপাদন করে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করে গিনিতে চিনি রপ্তানি করে প্রেসিডেন্ট জিয়া স্বাধীন বাংলাদেশে প্রথম রেকর্ড সৃষ্টি করেছিলেন। যে এক সময় তলাবিহীন ঝুড়ি ছিল, সেই তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশ একটি স্বাবলম্বী রাষ্ট্র জিয়াউর রহমানের সময় প্রতিষ্ঠা হয়েছিল। এমনিভাবে জিয়াউর রহমানের সময় যখন দেশ এগিয়ে যাচ্ছিল, তখনই জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা, যারা বাংলাদেশকে একটি স্বাবলম্বী রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র চায় না, তারাই 81-র 30শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোররাত্রিতে জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করে। জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে যারা মনে করেছিল জিয়াউর রহমানকে হত্যা করা হলে জিয়াউর রহমানের নাম বাংলাদেশের মানুষের কাছ থেকে মুছে ফেলবে, জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে যারা মনে করেছিল জিয়াউর রহমানের দল বিএনপিকে বাংলাদেশের রাজনৈতিক গগন থেকে মুছে ফেলবে, কিন্তু আজকে আপনারা দেখেছেন 81 সালের 30শে মে আজকের দিনেই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। আজকে দীর্ঘ 40-42 বছর পরেও প্রমাণিত হয়েছে জিয়াউর রহমান বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয় স্বর্ণাক্ষরে লেখা নাম রয়েছে জিয়াউর রহমান। জিয়াউর রহমানের হত্যার 42 বছর পরেও আজও প্রমাণিত হয়েছে জিয়াউর রহমানের দল বিএনপি বাংলাদেশের রাজনৈতিক গগনে সর্ববৃহৎ এবং সবচাইতে জনপ্রিয় দল। জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে যে তারা মনে করেছিল যে জিনিসটি, সেটি আজকে মিথ্যায় পর্যবসিত হয়েছে। সুতরাং আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আওয়ামী বাকশালী শেখ হাসিনার শাসন আমলে মিথ্যা মামলায় কারাগারে নিক্ষেপ করে অসুস্থ অবস্থায় সাজা দিয়ে তাকে অনেক নির্যাতন করা হয়েছে। মুমূর্ষু অবস্থায়, অসুস্থ থাকা অবস্থায় বেগম খালেদা জিয়াকে বারবার আবেদন নিবেদনের পরেও বাকশালী শেখ হাসিনা সরকার চিকিৎসার ব্যবস্থা মানবিক কারণে করে নাই। কিন্তু সময়ের ব্যবধানে আজকে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা করেছেন, সুস্থ হয়েছেন এবং বাংলাদেশের মাটিতে ফিরে এসেছেন। আজকে 5 আগস্টের পট পরিবর্তনের মধ্য দিয়ে ইউনূস সরকার দেশ পরিচালনা করছেন। বাংলাদেশের 18 কোটি মানুষের সমর্থন রয়েছে ইউনূস সরকারের প্রতি। কিন্তু আজকে ইউনূস সরকারের কাছে আমরা, বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সকল মামলা প্রত্যাহার হয়েছে ঠিকই, কিন্তু অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আজকের এই সভা থেকে বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে দীর্ঘ 10 মাস হয়েছে বর্তমান সরকার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সমর্থন আছে, বাংলাদেশের 18 কোটি মানুষের সমর্থন আছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকার সংস্কার সংস্কারের নামে মুখে ফেনা তুলে আজকে নির্বাচনকে দীর্ঘায়িত করার পরিকল্পনা করছেন। আমরা শেখ হাসিনার আর 16, 17 বছর ক্ষমতা থাকার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারে নাই, নির্বাচন হয় নাই, নির্বাচনের নামে একটি প্রহসন হয়েছে। মানুষ দীর্ঘ প্রতীক্ষায় আছে মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। আবার যদি ইউনূস সরকার শেখ হাসিনার মতো আরও 16 বছর সংস্কারের নামে ফেনা তুলে মুখে যদি আবার ক্ষমতায় থাকতে চান, এদেশের 18 কোটি মানুষ কোনো অবস্থায় মেনে নেবে না। আজকের এই সভা থেকে শাহজালাল শাহপরান রহমতুল্লাহের পুণ্যভূমি, বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী খ্যাত দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট নগরীর জাতীয়তাবাদী কৃষক দলের এই সভা থেকে ইউনূস সরকারের কাছে আমরা জোর দাবি জানাবো, সংস্কারের নামে ক্ষমতাকে দীর্ঘায়িত করে শেখ হাসিনার পথ অবলম্বন না করে অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিন। মানুষ দীর্ঘদিন যাবৎ নির্বাচনের জন্য প্রতীক্ষায় আছে। সুতরাং একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক সরকার ফিরে আসবে, এটাই এদেশের মানুষের প্রত্যাশা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকের এই আলোচনা সভায়, শাহাদত বার্ষিকী সভায় এটাই হোক আজ আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের সভার কাজ এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। তারেক রহমান জিন্দাবাদ।